নিচে চৌষট্টি চৌষট্টি হাজার টাকার দিয়ে দেন গরুটা কিনে নিয়ে গেল। এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়ে যাচ্ছে। এই ভাইয়া কত নিল? একাশি হাজার পালার জন্য দুই হাজার ছাব্বিশ কুরবানির টার্গেট করে একাশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন যে একটি দেশাল জাতের ষাঁড় গরু আগামী ছাব্বিশ কুরবানির টার্গেট করে। যে একটি গাভী সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে, একদম মানসম্মত কোয়ালিটি ফুল একটি ষাঁড় বাচ্চা সাথে একটি গাভী সিন্ধি। দেখতে পাচ্ছেন যে কত টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটু শুনে দেখবো। ভাই কত টাকা নিল? এক লক্ষ সাতত্রিশ হাজার, সাথে ষাঁড় বাচ্চা। কয় লিটার দুধ হবে? কত লিটার দুধ হবে?
পাঁচটার কথা।
পাঁচটা। কয় দাঁত বয়স? আট দাঁত বয়স। দেখতে পাচ্ছেন যে একটি এক লক্ষ সাতাত্তর হাজার, সাত সাতত্রিশ হাজার, ঠিক আছে, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি গাভীর সাথে একটি হাই কোয়ালিটি ফুল একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচ লিটার দুধের গাভী, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। এ হাড়েন হাড়েন হাড়েন, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। ভাই আপনারটা কত নিল গাভী? পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, সাথে একটি ষাঁড় বাচ্চা দেশাল। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। ভাই কত টাকা দিয়ে নিলেন? সাতাত্তর হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন একদম পিওর একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরু পালার জন্য সাতাত্তর হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় গরু সাতাত্তর হাজার টাকা।
কোনো দাবি নাই।
বড় ভাই কত দিয়ে নিলেন?
গাছটা চিনে কি চিনে না?
পঞ্চাশ হাজার।
সে চিনে গাছ বাস চিনলে হলো
বকনা জবাই করার জন্য। তা কয় মণ মাংস হবে ভাই?
যে এটা গাছের ওষুধ, এটা ওয়ান হারবাল মেডিসিন, এটা এটা মাল, এটা পাল্লা মাল মাল পুরে খাওয়ার পরে খবর হয়ে যাবে।
নব্বই কেজি। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে নব্বই কেজি মাংস হবে জবাই করার জন্য। দেখতে পাচ্ছেন নব্বই। কি দুধ হবে? পাঁচ লিটার দুধ হবে পালার জন্য। নব্বই হাজার টাকা দিয়ে নিয়ে গেলেন নাড়া গাভি, পাঁচ লিটার দুধের গাভি। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি নাড়া গাভি, পাঁচ লিটার দুধের গাভি।
আতাইয়া মাতাইয়া গুতাইয়া পাড়াইয়া মেডি মেডি ভাঙ্গা আর গাড়ি গেড়ে ফেলাই থুই দিছে। তার ভিতরে কাম করে না, ব্যালেন্সারে তেল মারে না, সেলফে চাপ দিলে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি। আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি ফুল একদম দুধওয়ালা একটি গাভিওয়ালা। দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে বিক্রি হওয়া নাই, সেই কারণে গাভিটি ফেরত নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাথে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন।
আজকের বাজারে কেমন দাম দর হলে একটু শুনে দেখব। দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম মানসম্মত কোয়ালিটি ফুল একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আজকে দেখি কত দাম চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তা গরুটা কত দাম চাচ্ছেন? সাড়ে তিন লক্ষ টাকা। তা কত লিটার দুধ হবে আপনারা যে সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন? পঁচিশ লিটার দুধ। এটা কি গ্যারান্টি সহকারে? যদি দুধ যদি না হয় পঁচিশ লিটার, গরু কি ফেরত নেবেন? গরু রিটার্ন। তা এটা তো চাওয়া দাম সাড়ে তিন লক্ষ টাকা। তা বিক্রি করবেন কত হলে? এটা প্রাইস একটু মিনিমাম আপনার হাতে পাঁচ হাজার টাকা রাখেন। তিনের উপরে, তিনের উপরে দেখতে পাচ্ছেন যে উনি বিক্রি করতে চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা দাম, পঁচিশ লিটার দুধ হবে গ্যারান্টি সহকারে। তা কয় দাঁতের গাভী? ছয় দাঁত গাভী। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একদম বিশাল আকৃতির একটি গাভী, পঁচিশ লিটার দুধের সাথে একটি ষাঁড় বাচ্চা। তিন লক্ষ টাকার উপরে যাইতে হবে, পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে। পঁচিশ লিটার দুধ না হলে গরু ফেরত। গরু ফেরত নেবেন তো? দেখতে পাচ্ছেন একটি করস বিটের একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি ফুল একটি খামার উপযোগী ষাঁড় গরু। আজকের বাজারে কত টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন একটু শুনে দেখবো। বড় ভাই কত নিল?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর ছোটটা
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আর হলো পঁয়ষট্টি হাজার। দেখতে পাচ্ছেন খামার উপযোগী পালার জন্য আটত্রিশ হাজার, আর এটা পঁয়ষট্টি হাজার। ও ভালো হয়েছে, পঁয়ষট্টি, ভালো ভালো ভালো, পঁয়ষট্টি হাজার। দেখতে পাচ্ছেন।
আপনি আসলে বেশি বুঝেন, আমার হিসাব আছে না আমার কাছে।
ভাই কত দিয়ে নিলেন?
একাত্তর। একাত্তর হাজার
একাত্তর হাজার খরচ। কি জাত? দেশাল?
দেশি তো ভাই।
দেশি, দেশি। একাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন খামার উপযোগী একটি ষাঁড় গরু লাল কালারের। একাত্তর হাজার টাকা টাকা দিয়ে হুজুরে কিনে নিয়ে গেলেন পালার জন্য একাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কত দিয়ে নিলেন? এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন ভাই কত লিটার দুধ হবে কিছু বলছে? দশটা দুধ হবে। কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা? বাচ্চা। এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে গাভীটি কিনে নিলেন, দশ লিটার দুধ হবে ওনারা বলেছে, সাথে একটি বকনা বাচ্চা। দেখতে পাচ্ছেন এক লক্ষ বাউন্ন হাজার, দশ লিটার দুধের গাভী হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এই লিটার এক টাকা।
দেখতে পাচ্ছেন
ভালো লাগলে
এক লক্ষ বাউন্ন হাজার টাকা টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি দশ লিটার দুধের গাভী। মাশাল্লাহ, সাথে একটি বকনা বাচ্চা। দেখতে পাচ্ছেন দুধ নিয়ে হাঁটতে পারতেছে না, তার ওলানটা কত বড় ভারী আপনারা দেখতে পাচ্ছেন।
বুঝেন না, এরাও দিবেন।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন,
কথা বুঝেন না, আমার তো একশো টাকা দিবেন না। এই যে যত বড় হাঁটু ব্যথা থাক, কোমর ব্যথা, মাজা ব্যথা, জিলিক পারে চিলিক পারে।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন যে গাভী সাথে একটি বাচ্চা। কাকা কত দাম নিলেন? এই কত দাম নিলা ভাইয়া? এক লক্ষ আঠারো হাজার। কয় লিটার দুধ হবে বলছে? এক লক্ষ আঠারো হাজার, সাতাত্তর হাজার। হ্যাঁ, এই যে এখন ঠিক আছে, সাতাত্তর হাজার টাকা দিয়ে গাভীর সাথে একটি বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন।
খালি সাতাত্তর হাজার।
শুধু সাতাত্তর হাজার টাকা। ভালো ভালো মানসম্মত কোয়ালিটি ফুল একটি গাভী কিনছে, সাতাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, সাথে একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, সাতাত্তর হাজার টাকা।
আমি আমার নাম্বার আছে, কাজ শেষ হয়ে গেছে, আমি নাম্বার আছে, আগে নাম্বার নেন।
চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন বকনা গরু চুয়াল্লিশ হাজার টাকা পালার জন্য চুয়ান্ন হাজার, চুয়াল্লিশ হাজার। কাকা কত নিল গো? ষাট হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন ষাট গরু ষাট হাজার আর হইলো চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনে নিয়ে গেলেন সবাই পালার জন্য, প্রান্তিক খামারের মালিকেরা। ভাই কত নিল? বাউন্ন হাজার চারশো, বাউন্ন হাজার চারশো টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু বাউন্ন হাজার। ভাই এটা কত নিল? বিয়াল্লিশ হাজার টাকা। নাড়া গাবি দেখতে পাচ্ছেন, হাড্ডি নাড়া গাবি বিয়াল্লিশ হাজার টাকা।
কেন সে বড় একটা পরীক্ষা হয়েছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ষাঁড় গরু খামার উপযোগী নিয়ে যাচ্ছেন কিনে। দিকে আজকের বাজার থেকে কত টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন? ভাই কত নিল? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন একটি দেশাল বকনা গাভী সাথে একটি ষাঁড় বাচ্চা। দেখি কত দিয়ে নিয়ে গেল একটু শুনে দেখবো। ভাই কত দিয়ে নিলেন?
এই গাছটার করে পুরুষ করবেন না, দেখুন তো গাছটা আছে কিনা।
নব্বই হাজার।
এক করে খাইয়া যদি আর লাগে, শান্তি লাগে।
কয় লিটার দুধ হবে? তিন লিটার দুধ হবে। দেখতে পাচ্ছেন সাথে একটি ষাঁড় বাচ্চা, দেশাল জাতের গাভী, নব্বই হাজার টাকা দিয়ে।
আপনারে কয় আল্লাহ তোমার বাড়ি গাড়ি দিক আর না দিক, আল্লাহ তোমার যন্ত্রের মালিক দিছে।
দেশাল,
নামাজ পড়ে যদি দোয়া করে আলহামদুলিল্লাহ, আরে করে বাইরে গন্ধ করে সে তো বড় দোয়া।
দেশাল, হ্যাঁ এটাই তো বলতেছে দেশাল।
কারণ গন্ধ বাইরে গেল কালোটা দামড়া জিনিস গাড়ির চাকার তলে ফেলে, এমন এমন দোয়া বাইরে করে, বিশ্বাস হয় না?
নব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন।